আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MR Tutorial Home পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ক্লাস পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান থেকে আমরা দুটো সৃজনশীল তুলে উঠাই রাখছি। এখান থেকে আমরা দুটো সৃজনশীল সমাধান করবো। শুধু এই দুটো নয়, আমরা আরও কয়েকটা সৃজনশীল সমাধান করবো, যেখান থেকে একটা ক্লাসে যেন তোমরা অর্ধবার্ষিকের সকল প্রশ্ন যেন মানে কমন পাও, সকল সিকিউ যেন তোমরা ক্যালকুলেশন করতে পারো। এর জন্য আমাদের প্রথম প্রশ্নটা দেখি আমরা। এটি গাড়ির স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 6 সেকেন্ড সময় পর পর্যন্ত 2 ms inverse 2 2 metre per second square সুষম ত্বরণে চলার পর 1 মিনিট সমদ্রুতিতে চলে। এখন আমাদের গয়ে বলা হচ্ছে যে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এখন এখানে দেখো, লক্ষ্য করতে হবে আমাদেরকে যে সুষম ত্বরণ ঠিক কতটুকু। এইখান থেকে শুরু করে আমাদের সুষম ত্বরণে চলছে এই পর্যন্ত, তার মানে এই 1 মিনিট চলছে সমদ্রুতি, মানে এইটুকুর দূরত্ব বাদ, শুধুমাত্র এইটুকু পর্যন্ত আমাদের দূরত্ব এখান থেকে বের করতে হবে। তাহলে আমরা দূরত্বকে সূত্র জানি, S equal UT plus half AT square. এখানে দূরত্ব বের করতে হবে আমাদেরকে, এর জন্য আদিবেগ দেওয়া আছে, স্থির অবস্থান থেকে বলা হচ্ছে, তাহলে স্থির অবস্থান থেকে মানে আদিবেগ শূন্য, আমরা সকলেই জানি 0 ms inverse 1। এরপরে বলা হচ্ছে 6 সেকেন্ড সময় পর, 6 সেকেন্ড সময় মানে টি 6 সেকেন্ড। এরপরে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণ, ত্বরণ মানে a is equal to 2 ms inverse 2। ত্বরণে চললে সেইটুকু বের করতে বলছে, সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে দূরত্ব এস ইকুয়াল what, you আদিবেগ 0, সময় 6 প্লাস হাফ ইন্টু এ, ত্বরণ হচ্ছে 2 গুণন বা ইন্টু টি, টি হচ্ছে 6, তাহলে 0 দ্বারা কোনো গুণ করা মানে শূন্যই হয়, প্লাস 2 2 কাটা দেয়, তার মানে এখানে থাকে 6, তার মানে 6, এখানে 6 বাই স্কোয়ার আছে, 6 6 36, তাহলে 36 মিটার। তাহলে বলতেই পারি আমরা যে সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব 36 মিটার। আসো আমরা ঘ করি। ঘ বলছে যদি উদ্দীপকের সম্পূর্ণ দূরত্ব 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে অতিক্রম করে, তাহলে মোট কত সময় লাগতো? মানে এখানে আমাদের ঘয়ের জন্য সময় বের করতে বলছে। তাহলে সময় টি is equal আমরা হোয়াট লিখবো। তাহলে সম্পূর্ণ দূরত্ব এখান থেকে আমাদেরকে বের করে নিতে হবে। সম্পূর্ণ দূরত্ব বের করে আমাদের এইটুকু পর্যন্ত দূরত্ব পেয়ে গেছে, অর্থাৎ সুষম ত্বরণ পর্যন্ত আমরা দূরত্ব পাইছি। এই 1 মিনিট সমদ্রুতিতে চলে, এই সমদ্রুতির দূরত্বের আগে বের করে নেব। তাহলে সমদ্রুতির ক্ষেত্রে দূরত্ব এস ইকুয়াল, সমদ্রুতি মানে সমবেগ, এস ইকুয়াল ভিটি। তাহলে এইখানে এই ভি এর মান আছে যে এইখানে যে বেগে শেষ করছে সেটাই হচ্ছে এখানকার শেষ বেগ। তাহলে ভি is equal সূত্র হচ্ছে you plus AT into T. তাহলে আদিবেগ 0, স্থির অবস্থান থেকে ছিল গাড়িটি, প্লাস এ, এখানে ত্বরণ ছিল, ত্বরণ হচ্ছে 2, ওইটুকুর ক্ষেত্রে সময় ছিল আমাদের 6 সেকেন্ড, তাহলে 6 সেকেন্ড। আর পরবর্তীতে সময় আমাদের ছিল 1 মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ড। তাহলে 6 দুগুণ 12, 12 গুণন 60, 6 বারাং 72, তাহলে 720 মিটার। তাহলে আমাদের মোট দূরত্ব বের করতে হবে। মোট দূরত্ব আগেরটা S1 দিয়ে ধরি, এটা যদি এস ধরা হয় তাহলে আগে ছিল আমাদের গয়ের দূরত্ব পাইছিলাম 36, তাহলে 36 প্লাস 720, তাহলে 6 2 3 2 5 7, 756 মিটার। তাহলে এই দূরত্বটা, এই টোটাল দূরত্বটা, এই দূরত্ব দিয়ে আমাদেরকে এখন এই সম্পূর্ণ সময়টা বের করতে হবে এবং যে বলছে সেটা অতিক্রম করে, কিসে অতিক্রম করে? সুষম ত্বরণ অতিক্রম করে। তাহলে সুষম ত্বরণ অতিক্রম করে সূত্র হচ্ছে S equal UT plus half A T square. এইখান থেকে আমাদের টি এর মানটা এখন আমাদেরকে বের করতে হবে, এইটি আমরা বের করব। তাহলে এখানে দূরত্ব দেওয়া আছে 756 বের করছি আমরা, আদিবেগ অবস্থায় স্থির অবস্থান মানে 0, টি সময় বের করতে হবে আমাদেরকে, plus half into A, A মানে হচ্ছে আমাদের ত্বরণ দেওয়া ছিল এই যে 2 ms inverse 1, 2 ms inverse 2, তাহলে 2 ইন্টু টি স্কোয়ার, এই টি এর মানই বের করতে হবে, টি স্কোয়ার রাখে দিলাম। তাহলে 756 ঠিক 0 দ্বারা টি গুণ করে মানে শূন্যই হবে, প্লাস 2 2 যদি কাটি তাহলে টি স্কোয়ার থাকবে, তাহলে কি হচ্ছে T square is equal to 756, তাহলে T is equal to root power 756। তাহলে দেখো তো একটু রুট করে দেখো, 27.4949 এত সেকেন্ড। এটি আমাদের ঘয়ের অ্যান্সার। এখন আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব। পরবর্তী প্রশ্নটা সমাধান করার জন্য আমি রনি স্যারকে অনুরোধ করতেছি আসার জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এই ফিজিক্স ক্লাসে অর্ধবার্ষিক পরীক্ষার্থীরা যারা আছো, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তাদের জন্য আমাদের এই আজকের এই ক্লাসটি তোমরা দেখলে আমি আশা করব তোমরা 40 মার্কের অ্যান্সারের মধ্যে 30 মার্ক কমন পাবে ইনশাল্লাহ। তো সচরাচর যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি। তো এই আলোচনার মধ্যে মোমিন স্যার সুন্দর করে এটা আলোচনা করলো, এই প্রশ্নটা মোমিন স্যার আলোচনা করলো। এখন এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা তোমরা দেখো, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা এই প্রশ্নটার নিয়মে কতগুলো প্রশ্ন এই দ্বিতীয় অধ্যায়ে আছে অনেক, সেটা হিসাব করবে তোমরা দেখবে প্রায় 20টা 30টা সৃজনশীল রয়েছে। তো আমরা এটা পড়ব। একটা দেখো, উপরের লাইনটাতে সময় আছে আর নিচে বেগ আছে। আমরা নিচে কিছু সূত্র দিয়েছি, এগুলো তো তোমাদের জানার কথা এবং এগুলো লাগবেই। তো এই জিনিসটা দেখো তোমরা, উপরে সময় নিচে বেগ। আচ্ছা, আমাদের প্রশ্ন হলো গাড়িটির প্রথম 1 মিনিট 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। ব্যাস। তো আমরা উত্তর করার সময় গ নাম্বার যখন আমরা লিখব, তো 1 মিনিট 20 সেকেন্ড, 20 সেকেন্ড, তো এটা মানে কি? মানে হচ্ছে 1 মিনিটে 60 সেকেন্ড আর 20 সেকেন্ড, এই মিলে টোটাল 80 সেকেন্ড। এই 80 সেকেন্ডটা কোথায় দেখো, এই জায়গাটাতে। তুমি আগে এই প্রশ্নটা তুমি যদি বুঝতে পারো যে এই প্রশ্নটা কি বলছে, তাহলে তুমি উত্তর এমনি করতে পারবে। ফিজিক্স এমন একটা বিষয় যেটা তোমরা মনে করো যে কয়েকটা সৃজনশীল করব, প্রশ্ন কমন নিব, ফিজিক্স নয়। ফিজিক্সটা তুমি যদি এই প্রশ্নটা থেকে ডেটাগুলো বের করতে পারো, তোমাকে এই সূত্রগুলো বলে দিবে যে কোনটা তুমি করবে। তো দেখো আমরা এইটা দেখতেছি, এই সময় 20 সেকেন্ড, 40 সেকেন্ড, 60 সেকেন্ড পর্যন্ত গাড়িটার কিন্তু বেগ দেখো 0 থেকে এখানে দেওয়া যায় 4, 4 থেকে 8, 8 থেকে 12, অর্থাৎ একটা বেগ বৃদ্ধি পাচ্ছে। আর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, তোমরা জানো। তার মানে এখান থেকে এখানে পর্যন্ত কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এই বেগ বৃদ্ধি পাচ্ছে, এটা ত্বরণ। তো ত্বরণটা কিভাবে আছে দেখো, সমত্বরণ। কেন? সমানভাবে 4 4 করে বাড়তেছে। তাহলে আমরা এইখানে লিখতে পারি, অর্থাৎ 0 থেকে এই যে 60 সেকেন্ড পর্যন্ত সমত্বরণ, তুমি লক্ষ্য করো। আবার দেখো 60 আর 80, এই যে দুইটা গ্যাপ, 20 সেকেন্ডের গ্যাপ, এটা ওই বেগ নিয়ে যাচ্ছে, এখানে কোনো বেগের পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা সমবেগ, দুইটা স্টেপ। আবার দেখো এখান থেকে এই পর্যন্ত তুমি একটু খেয়াল করো যে এই 80 থেকে 120, এই যে 40 সেকেন্ড আছে, গ্যাপটা দেখো 12 থেকে 6, 6 থেকে 0, অর্থাৎ বেগ কিন্তু কমে যাচ্ছে, তার মানে এখানে সমমন্দন হচ্ছে, 6 6-এর পরে 0, তাহলে সমমন্দন। স্যার এগুলো কেন করব প্রশ্ন, কারণ তুমি যদি এই স্টেপগুলো না করতে পারো অঙ্কটা তুমি করতে পারবে না। এখন দেখো এই অঙ্কটা করবো, তোমরাই পারবে। দেখো যে গাড়িটি প্রথম 1 মিনিট 20 সেকেন্ড, তাহলে 1 মিনিট 20 সেকেন্ড মানে আমাকে দুইটা স্টেপে কাজ করতে হচ্ছে। 60 সেকেন্ড পর্যন্ত সমত্বরণের দূরত্ব বের করে নিব, আর পরের যে 20 সেকেন্ড সেটা হলো সমবেগের বের করে নিব। ঠিক আছে, আমরা সমত্বরণের সূত্র লিখছি, সমবেগের সূত্র লিখছি। দেখো আমি যদি বলি যে স্যার আমি 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে চলে, এক্ষেত্রে তুমি যদি এ বের করে নাও, A equal V minus U divided T, তাহলে ভি কি? ভি হচ্ছে এই যে দেখো কত সেকেন্ড, শেষ সেকেন্ডের বেগ, তাহলে 60 সেকেন্ডের বেগ কত? এই যে দেখো 60 সেকেন্ডের বেগ কত? 12 ms inverse 1। আবার যদি তুমি এখানে ইউ দেখো, ইউ মানে শুরুটা 0 সেকেন্ড 0, তারপরে দেখো তুমি যদি এখানে টি এর কথা বলো তাহলে আমরা 0 থেকে 60 মানে 60 সেকেন্ড, তাহলে আমরা এই মানগুলো বসে দেই। শূন্য দশমিক কত হচ্ছে দেখো তোমরা একটু, 0.2 না কত হচ্ছে দেখো, 0.2 ms inverse 2। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ত্বরণটা পেলাম। এখন দেখো ত্বরণের সূত্র কিন্তু এই যে এটা ফেলানো যাবে এখন। দেখো S equal UT plus half A T square. তো ঠিক আছে, ইউ তো 0 আর এর সময় তো 60 সেকেন্ড, প্লাস হাফ গুণন এ মানে 0.02 আর টি মানে সরি 0.2 আর টি মানে 60 সেকেন্ডের উপর স্কোয়ার। তো দেখো আমরা যদি এটা 0 করি তাহলে এটা পাচ্ছি হাফ ইন্টু 0.2 ইন্টু কত হচ্ছে 3600, তাহলে এটা হচ্ছে 360, এটা হচ্ছে সম্ভবত। দেখো তাহলে এই যে কত মিটার, 60 সেকেন্ডে গাড়িটা গেল 360 মিটার। তাহলে আমরা এটা S1 দিই, যেহেতু অঙ্কটা দুই ভাবে আছে, তাহলে S2টা কি, S2টা হচ্ছে এই 20 সেকেন্ড, এই 20 সেকেন্ড গাড়িটা কিভাবে গেছে, সমবেগে। তাহলে আবার 60 থেকে 80 সমান সমান কয় সেকেন্ড হয়, 20 সেকেন্ড। গাড়িটি সমবেগে চলে, তাহলে এক্ষেত্রে S2-র ভ্যালুটা হবে VT। তাহলে 60 সেকেন্ড থেকে 80 সেকেন্ড, 80 সেকেন্ডের শেষ বেগ ধরি, তাহলে 80 সেকেন্ডের শেষ বেগ কত, 12 টি। এই যে দেখো 60 থেকে 80 মানে 20 সেকেন্ড, 240 মিটার। তাহলে এখন এই যে দেখো প্রথম 60 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব এইটা, পরের 20 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব এইটা। তাহলে আমরা দুইটা যে যোগ করে দেই, তাহলে S equal S1 plus S2। তাহলে S1 কত 360 আর S2 কত 240, তাহলে কত হলো দেখো 600 মিটার। এই গাড়িটা 80 সেকেন্ডে 600 মিটার অতিক্রম করে। তুমি এই জায়গাটায় যদি তুমি ত্বরণের মান না বের করেও কিন্তু অঙ্কটা করতে পারতে, এই যে এই সূত্র অ্যাপ্লাই করে। কেন? কারণ এখানে ইউ এর ভ্যালু দেওয়া আছে 0, ভি এর ভ্যালু দেওয়া আছে দেখো 12 এবং নিচে 2 আছে এবং সময় 80 সেকেন্ড, সরি 60 সেকেন্ড আছে। তাহলে তুমি এই সূত্র দিয়েও কিন্তু অঙ্কটা করতে পারতে, কিন্তু এই সূত্রটাকে তুমি মনে রাখো, এই সূত্রটা সবচেয়ে বেশি ব্যবহৃত সূত্র এই অধ্যায়ে, এই জন্য আমরা এই সূত্র দিয়ে করালাম। তো দেখো গ নাম্বার অঙ্কে আমার মনে হয় সমস্যা থাকার কথা নয়। এখানে প্রশ্ন অনেক ধরনের করতে পারে। ধরো এখানে প্রশ্ন করলো যে 40 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, বা ধরো যে আরো এখানে বললো 100 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো। তো এটা ব্যাপার নয়, তুমি যদি এই অঙ্ক বুঝে থাকো তাহলে প্রত্যেকটা অঙ্ক তুমি করতে পারবে। তাহলে আমরা ঘ নাম্বার অঙ্কটার দিকে যাই। দেখো ঘ নাম্বার অঙ্কের ক্ষেত্রে তুমি একটু লক্ষ্য করো, উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ এবং সময়ের, স্যার আমরা তো সচরাচর অঙ্ক করি এখানে বেগ বনাম সময়ের বলি, তো বেগ বনাম সময়, কিন্তু এখানে আবার বলছে ত্বরণ আর সময়ের। তো এখানে দেখো বেগ দেওয়া আছে কিন্তু ত্বরণ দেওয়া নাই, তখন তোমাকে প্রত্যেকটা ক্ষেত্রে ত্বরণ বের করে নিতে হবে। এটাই যে প্রত্যেকটা এখান থেকে এখান পর্যন্ত ত্বরণ কত, এখান থেকে এখানে পর্যন্ত ত্বরণ কত, এখান থেকে এখানে পর্যন্ত ত্বরণ কত, এই জায়গাতে ত্বরণ কত, এই জায়গাতে ত্বরণ কত, মানে এই সেকেন্ডগুলো গ্যাপের ত্বরণ কত। তাহলে আমরা দেখো তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে ত্বরণ বের করলি, যে আমরা প্রথমে লিখি 0 থেকে 20, অর্থাৎ কয় সেকেন্ড, 20 সেকেন্ডের ত্বরণ। তাহলে A equal V minus U divided T। তাহলে ভি কত দেখো এখানে 4 মাইনাস 0, আর এখানে কয় সেকেন্ড, 20 সেকেন্ড, তাহলে এখানে 0.2 ms inverse 2। আবার কয় সেকেন্ড দেখো 20 থেকে, তাহলে এবার 20 থেকে 40, তাহলে 20 থেকে 40, এবারও দেখো 20 থেকে 40 করলে তাহলে কত সেকেন্ড হচ্ছে, 20 সেকেন্ড ত্বরণ। তাহলে ত্বরণ কত হচ্ছে A equal V minus U divided T। তাহলে এইবার দেখো ভিটা হচ্ছে 8 আর ইউটা হচ্ছে, তাহলে ইউ হলো এটা, তাহলে 20 সেকেন্ডেরটা ইউ 4, আর সময়টা কিন্তু দেখো 20 সেকেন্ড, 0.2 ms inverse 2। এরকম করে প্রত্যেকে তুমি দেখো এবার আমরা 40 থেকে বা এই যে দেখো 60 পর্যন্ত এই 20 সেকেন্ডে যদি আমরা বের করি, ওইভাবেই A equal V minus U divided T। তাহলে এবার ভিটা হচ্ছে দেখো 12 আর ইউটা হচ্ছে 8, 20, দেখো 0.2 ms inverse 2। আবার যদি আমরা দেখো এবার 60 থেকে 80 পড়ি, 60 থেকে 80, তাহলে এখানে আমরা একটু লিখলাম না, তাহলে এখানে লিখলাম A equal V minus U divided T। এবার দেখো 60 থেকে 80, ভিও যা ইউ ওই মানটাই কিন্তু, তাহলে সময়টা বেশি, এটা কিন্তু 0 হয়ে গেল। আবার দেখো 80 থেকে 100 পর্যন্ত, তাহলে এ ইকুয়াল দেখো V minus U divided T, তাহলে আমরা এখানে বলতে পারি 12 মাইনাস 12 ইকুয়াল 20, 0। দেখো ডিভাইডেড 20 করলে 0। কিন্তু দেখো আমরা সরি এখানে একটু আমাদের এইটা মিস্টেক হয়ে গেল। দেখো এখন কিন্তু দেখো 80 থেকে 100 পর্যন্ত কিন্তু দেখো শেষ বেগ, তাহলে A equal V minus U divided T। এইবার ভিটা দেখো 100-এর ভি কিন্তু 6, তাহলে 6 মাইনাস এই যে দেখো 12 আর ডিভাইডেড দেখো 20, তাহলে এটা মাইনাস কত হচ্ছে 6/20, তাহলে এখানে লিখি -0.3 ms inverse 2। তাহলে আবার আমরা যদি এবার লিখি যে 100 বা 100 থেকে 120, এই যে 20 সেকেন্ড, এই 20 সেকেন্ডের A equal V minus U divided T। তাহলে আমরা দেখো যে এইবার কত, ভি হলো 0, ইউ হলো 6 আর নিচে হলো 20, অর্থাৎ আমরা পাচ্ছি দেখো -6/20, 0 -0.3। এই মানগুলা দেখো তুমি, এগুলো তুমি দেখো, প্রত্যেকটা ক্ষেত্রে আমি ত্বরণ বের করছি। স্যার তুমি যদি এখানে করো যে 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত গাড়িটা সমত্বরণে গেল, এইখানে ত্বরণ যেহেতু এর মধ্যেকার সব ত্বরণটা একই হবে, তুমি ডিরেক্ট লিখতে পারো 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত এই 0.2 ত্বরণে যায়। তারপরে আবার দেখো এই 60 থেকে 80 পর্যন্ত কোনো ত্বরণ নাই, সমবেগে গেছে। আবার দেখো এই 80 থেকে 120 পর্যন্ত সমমন্দনে, অর্থাৎ 0.3 সমমন্দনে গিয়েছে। তাহলেও 3 স্টেপে তুমি অঙ্ক শেষ করতে পারো। এবার প্রত্যেকটা স্টেপ তোমাকে আমি করে দেখালাম তোমার সুবিধার্থে। এখন লেখচিত্রের ক্ষেত্রে, অর্থাৎ তোমাকে এখানে তো বলছে লেখচিত্র অঙ্কন করো, তো লেখচিত্র কিভাবে অঙ্কন করবে আমরা একটু উপরে মিশে দিয়ে লেখচিত্র অঙ্কন করি, তাহলে তুমি বুঝতে পারবে। আমরা একটা গ্রাফ পেপার ব্যবহার করব বা খাতায়ও করা যায় এগুলো। তো খাতায় যখন আমরা করব, ধরো যে আমরা গ্রাফ পেপার যারা আমরা করি তারা আমরা তো বলতে পারবো যে আমরা এই অংশ X, X dot, Y, Y dot অংশের এখানে 0 পয়েন্ট আমরা নিলাম, তো উপরে কত 0.1, 0.2, 0.3। কেন এইভাবে তো বাড়তেছে, কারণ এখানে মানগুলো তো খুবই কম, এই জন্য এই মানগুলো আনলাম। এখানে নিচে -0.1, -0.2, -0.3। তাহলে এই মানগুলা নিয়ে আমরা যখন কাজ করব, তো এখন দেখো তুমি, তো এইদিকে আমরা সময়ের রেখা দিব, তাহলে এখানে কত 20, 40, 60, 80, 100, 120। তো দেখো তাহলে এই যে 20 সেকেন্ড, তাহলে 20 সেকেন্ডের আমরা কত পাচ্ছিলাম 0.2, আবার 40 সেকেন্ডেও 0.2, আবার দেখো আবার 60 সেকেন্ডেরও 0.2। তার মানে এই রেখা বরাবর যাচ্ছিল, তো যাওয়ার পরে ও কিন্তু নিচের দিকে আসছে, কারণ না দেখো এই 60 থেকে 80 পর্যন্ত 0 ছিল, এই 60 থেকে 80 পর্যন্ত 0, তাহলে এই রেখাটা এখানেই অবস্থিত, অর্থাৎ 0তেই অবস্থিত। তারপরে দেখো 80 থেকে 100-এ কত -0.3, তাহলে -0.3 100-এ এখানে 0.3, এই তারপরে এখানে কত -0.3। তাহলে এখান থেকে রেখাটা নামিয়ে এখানে দেখো -0.3 -0.3, আবার এখানে উঠে গেল। তাহলে দেখো এটা একটা লেখচিত্র হয়ে গেল ত্বরণের। তো এরকম করে যদি এখানে বেগ থাকে তাহলে বেগ তুমি বেগ দিয়ে অঙ্কন করতে পারবে। আবার এখানে যদি সরণ থাকে, এখানে একটা জিনিস তোমাদের আমি বুঝে দিই যে এই যদি বলে যে বেগ বনাম সময় লেখচিত্র, তো বেগ মানে কি ভি, আর সময় মানে কি টি, বনাম মানে ভাগ। দেখো তো ভি ডিভাইডেড টি, যদি কোনো বস্তুর আদিবেগ 0 হয় তাহলে এ ইকুয়াল তুমি কি লেখো V minus U divided T. তাহলে এই জায়গায় ইউ এর ভ্যালু তো 0, তাহলে A equal V by T, অর্থাৎ ভি বাই টি বেগ বনাম সময় লেখচিত্র থেকে ত্বরণ পাবে তুমি। আবার যদি তুমি এখানে কি দেওয়া থাকে, যদি এখানে দেওয়া থাকে যে সরণ দেওয়া থাকে, তাহলে সরণের সূত্র কি হবে, সরণ বাই সময়, তাহলে বেগ পাবে তুমি, এটা মনে রাখো। তাহলে সরণ বাই সময় লেখচিত্র থেকে যেটা পাওয়া যায় সেটা হলো বেগের মান, আর বেগ বনাম সময় লেখচিত্র যেটা পাওয়া যায় সেটা হলো ত্বরণের মান। পদার্থটা বুঝতে হবে, বুঝে অঙ্ক করতে হবে।